গত ক্লাসে আমি তোমাদের শিখিয়েছিলাম আয়ত এবং সামান্তরিক, এবং তোমাদের বাড়ির কাজ ছিল যে তোমরা নিজের হাতে আয়ত এবং সামান্তরিক তৈরি করে নিয়ে আসবে। আর তারপরে হচ্ছে বিগত দিনেও আমি এই ক্লাসটি নিয়েছিলাম, তো তোমাদের সবার আগ্রহ হয়েছে যে ম্যাম আমাদের সেভাবেই ক্লাসটি দেখাবেন, তো আমি সেই উদ্দেশ্যেই তোমাদের ক্লাসটি দেখব। তো সবাই সবার বাড়ির কাজগুলো তুলে ধরো। ওয়াও, সবাইকে প্রথমে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে প্রত্যেকেই যার যার সাধ্যমতো উপকরণ ব্যবহার করে আমাদের আকৃতিগুলো তৈরি করে নিয়ে এসেছো, জ্যামিতিক আকৃতি, এই জন্য তোমাদেরকে ধন্যবাদ। এই যে একটা এই মেহেরাবের ঘর সেই, তারপরে এদিকে সবাইকেই দেখতে পাচ্ছি। তো ঠিক আছে, সবাই নামিয়ে ফেলো। তো সবার হাতেই একটা আকৃতি, তাই না? সেটা হচ্ছে কি আয়ত।
আয়ত।
আর আমরা ম্যাজিক করে আয়তকে কি বানিয়ে ফেলবো? সামান্তরিক। আচ্ছা, আমি প্রথমে মিথিলাকে জিজ্ঞেস করব যে তুমি তোমার যে আকৃতিটি এনেছো সেই সম্পর্কে একটু বর্ণনা দাও।
ম্যাম, আপনি দেখতে পাচ্ছেন যে এর বিপরীত বাহুগুলো পরস্পর সমান এবং কোণগুলো সমকোণ।
আচ্ছা,
তাহলে আমরা বুঝতে পারি যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো পরস্পর সমান এবং এবং কোণগুলো সমকোণ তাকে আয়ত বলে।
তুমি একটু দেখিয়ে দাও যে প্রত্যেকটি কোণ সমকোণ কিভাবে,
এই যে এই যে এখান থেকে এই পর্যন্ত এল আকৃতি, এখান থেকে এই পর্যন্ত এল আকৃতি, এখান থেকে এই পর্যন্ত এল আকৃতি। আর আমরা জানি এল আকৃতি হলেই সেটা সমকোণ।
মানে জানি না, মানে জাস্ট একটা কৌশল, যে এটা কিন্তু মানে কৌশল যে এটা দেখলে আমি বুঝি যে সমকোণটা এরকম ভুল হবে না আমাদের। ঠিক আছে, মিথিলার জন্য একটা জোরে হাতে তালি দাও। এ পর্যায়ে আমাদের মেহরাব, মেহরাবকে আমি অনুরোধ করব মেহরাব এসে বিশাল একটি উপকরণ আমাদের সামনে তুলে ধরার জন্য। মেহরাব, তোমার সামনে এটি কি?
আয়ত।
আচ্ছা, তুমি একবার ম্যাজিক করে আয়ত থেকে সামান্তর তৈরি করে ফেলো। আচ্ছা, একটু সবাই দেখতে পাচ্ছ মেহরাবের আকৃতিটি? মিথিলা চাইতে একটু কি আলাদা মনে হচ্ছে? আচ্ছা, এবার বলো কেন এটি সামান্তরিক?
যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো পরস্পর সমান এবং প্রত্যেকটি কোণই সমকোণ নয় তাকে আয়ত সামান্তরিক বলে।
তার মানে এই কোণগুলো তোমার সমকোণ নয়, তাই না?
জি ম্যাম।
ধন্যবাদ, মেহরাবের জন্য একটা জোরে হাতে তালি দেই আমরা। বসো। এবারে নাহিদ, তুমি আয়তর একটি বৈশিষ্ট্য বলো, একটি।
এর চারটি শীর্ষবিন্দু আছে।
Very good, excellent. আচ্ছা মাসুম, তুমি সামান্তরিকের একটি বৈশিষ্ট্য বলো।
সামান্তরিকে এর
কোণের যোগফল তিনশো ষাট ডিগ্রি।
এর চারটি কোণের যোগফল।
তিনশো ষাট degree.
Good, thank you, sit down. এরপরে আমাদের জেরিন, জেরিন তুমি তোমার হাতে কি?
সমকোণ আয়ত,
জোরে বলো। আয়ত। আয়তর একটি বৈশিষ্ট্য বলো, ও যেটা বলছে সেটা বাদে।
এর বিপরীত কোণগুলো সমান, এর বিপরীত বাহুগুলো সমান।
বিপরীত বাহুগুলো সমান, এটা তো তোমার সামনে আছে, তুমি দেখে বলতেই পারো। ধন্যবাদ, বসো। এরপরে সারিকা, জেরিন, তারপরে নাহিদ বাদে যে অন্য একটি বৈশিষ্ট্য বলো আয়তের।
এর চারটি কোণই সমকোণ।
প্রত্যেকটি কোণ সমকোণ, সঠিক বলেছে? ওকে, জোরে একটা হাতে তালি দাও। এরপরে আমাদের লিমন, তুমি তোমার কাছে কি আকৃতি আছে? আচ্ছা, লিমনের আকৃতি খুলে খুলে যাচ্ছে, কোনো সমস্যা নেই। আচ্ছা লিমন ধরো, লিমনেরটা আর একটু যত্নর অভাব। হ্যাঁ, আচ্ছা বলো, সামান্তরিকের একটি বৈশিষ্ট্য বলো।
সামান্তরিক, সামান্তরিকের চারটি বিন্দু আছে,
হুম, বিন্দু দেখাও, বিন্দুগুলো দেখাও।
শীর্ষবিন্দু আছে। এটা একটা বিন্দু, এটা একটা বিন্দু, এটা একটা বিন্দু, এটা একটা বিন্দু।
এগুলো বলে শীর্ষবিন্দু। হ্যাঁ, চারটি শীর্ষবিন্দু একত্রিত আকৃতি করেছে, গঠন করেছে একটি কি সামান্তরিক। আরো একটি বৈশিষ্ট্য বলো।
সামান্তরিকের মোট যোগফল তিনশো ষাট ডিগ্রি।
কিসের যোগফল?
সামান্তরিক
ওই তো কিসের যোগফল?
কোণগুলোর যোগ
কোনগুলোর যোগফল। আচ্ছা, সামান্তরিকের কোণগুলো কেমন?
এলা
সামান্তরিকের কোণগুলো কেমন
সামান্তরিকের কোণগুলো
বলো তো তোমরা? সামান্তরিকের কোণগুলো, সামান্তরিকের কোণগুলো কি বলো? ভেরি গুড, সামান্তরিকের কোণগুলো সমকোণ নয়। এটাই কিন্তু আমার জানা ছিল, জানার ইচ্ছা ছিল যে আয়ত এবং সামান্তরিকের যে কোণ, এটা থেকেই আমরা এই দুটির মধ্যে পার্থক্যকরণ করতে পারি, তাই না?
জি ম্যাম।
ঠিক আছে, সবাইকে ধন্যবাদ। জোরে একটা হাতে তালি দেই সবাই নিজেদের জন্য।